আপনার SIR Enumeration Form অনলাইনে BLO জমা করেছে কিনা এনুমারেশন ফর্মের স্ট্যাটাস চেক করার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই করতে পারবেন। পশ্চিমবঙ্গের সর্বত্র SIR Enumeration Form পূরণ চলছে। যারা ইতিমধ্যেই এসআইআর ফর্ম জমা দিয়ে দিয়েছেন, তারা SIR Form Status Check বা এনুমারেশন ফর্মের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। অর্থাৎ আপনার পূরণকৃত ভোটার তালিকা সংশোধনের ফর্ম BLO আপলোড করেছেন কি না, সেটা কিভাবে চেক করবেন, এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নিন। এবং ফর্ম পূরণ করতে গিয়ে অনেকেই যে সমস্ত সাধারণ ভুল করছেন এবং সেগুলো কিভাবে ঠিক করবেন জেনে নিন। প্রতিবেদনটি সকলের সুবিধার্থে একটু শেয়ার করবেন। আজকাল ভোটার হিসেবে নিজের নাম লিস্টে যুক্ত করার জন্য সকলকেই SIR Enumeration Form দেওয়া হয়েছে, কিন্তু সেটা BLO এর কাছে জমা দেওয়ার পর সেটি ওয়েবসাইটে আপলোড হয়েছে কি না, এসব অনেকেই জানতে চাইছেন। তাই এনুমারেশন ফর্মের স্ট্যাটাস কিভাবে চেক করবে সেই পদ্ধতি দেওয়া হলো। ফর্মটি অফলাইনে দিয়েছেন বা অনলাইনে জমা দিয়েছেন, উভয় ক্ষেত্রেই চেক করা যায়। ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখার সহজ উপায় হল, প্রথমেই নির্বাচন কমিশনের অফিসিয়াল সাইটে যান। এরপর হোম পেজে ফিল এনুমারেশন ফর্ম অপশনটি ক্লিক করুন। সেখান থেকে লগ ইন পেজে পৌঁছে যাবেন। নতুন হলে সাইন আপ করুন, মোবাইল নম্বর দিন, ইমেইল অপশনাল আর ক্যাপচা পূরণ করুন। পুরনো ইউজার হলে লগ ইন করুন, মোবাইল দিয়ে ওটিপি চেয়ে ভেরিফাই করুন। লগ ইন হলে আপনার নাম দেখাবে। আবার ফিল এনুমারেশন ফর্ম ক্লিক করুন। তারপর স্টেট সিলেক্ট করুন, ইপিক নম্বর টাইপ করুন আর সার্চ বাটনে চাপ দিন। সার্চ করলে স্ক্রিনে স্ট্যাটাস চলে আসবে, যা খুব স্পষ্ট। যদি BLO আপলোড করে থাকেন, তাহলে আপনার ফর্ম মোবাইল নম্বর দিয়ে জমা হয়েছে এমন মেসেজ দেখাবে, অথবা কোনো ফর্ম খুলবে না। আর যদি জমা না করা হয়ে থাকে তবে তাহলে কোনো মেসেজ ছাড়াই নতুন ফর্ম ফিল করার পেজ খুলে যাবে। এতে বোঝা যায় ফর্মটি এখনও প্রসেস হয়নি। তবে আপনি যদি অফলাইন ফর্ম জমা করে থাকেন, তবে আর অনলাইনে ফিল আপ করবেন না। মোবাইল নম্বর ভুল দেখালে কিছু লাগলে BLO এর মাধ্যমে পরিবর্তন সম্ভব। এই উপায় অফলাইন অনলাইন দুই ফর্মই চেক করা যায়। অফলাইনে জমা দেওয়ার পরও অ্যানুমারেশন ফর্মের স্ট্যাটাস না দেখালে ধৈর্য ধরুন, ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত অপেক্ষা করলে সব ঠিক হয়ে যাবে। কখনো কখনো লগ ইন করতে গিয়ে ওটিপি না আসলে বিরক্ত লাগে, কিন্তু সেটা ইন্টারনেট চেক করে আবার চেষ্টা করুন। মোবাইল নম্বর ঠিক আছে কিনা নিশ্চিত করুন, কারণ ওটিপি সেখানে যায়। যদি ইপিক নম্বর মনে না থাকে, তাহলে ভোটার কার্ড থেকে দেখে নিন বা হেল্পলাইনে জিজ্ঞাসা করুন। সাইটে ক্যাপচা সঠিকভাবে টাইপ করলে সমস্যা কম হয়। চেক করার পর স্ক্রিনশট নিয়ে রাখুন, যাতে পরে প্রমাণ থাকে। এই সব ছোট টিপস মেনে চললে প্রক্রিয়া মিনিটের মধ্যে শেষ হয়। নিয়মিত চেক করলে আপনার ভোটার অধিকার নিশ্চিত হবে। অ্যানুমারেশন ফর্মের স্ট্যাটাস পেন্ডিং থাকলে কি করবেন?
যদি অনেক দিন ধরে স্ট্যাটাস পেন্ডিং দেখায়, তাহলে আপনার এলাকার BLO এর সাথে কথা বলা উচিত। প্রত্যেকটি SIR ফর্ম BLO এর নম্বর দেওয়া আছে এবং তার কন্ট্যাক্ট নম্বর লোকাল নির্বাচন অফিসে পাওয়া যায় বা অনলাইনে সার্চ করুন। ফর্ম জমা দেওয়ার তারিখ আর রেফারেন্স বললে তিনি চেক করে বলবেন। কখনো কখনো বিএলওর অ্যাপে আপলোডে বিলম্ব হয়, কিন্তু অভিযোগ জানালে তাড়াতাড়ি হয়। হেল্পলাইন নম্বর উনিশশো পঞ্চাশতে কল করেও সাহায্য পাবেন, বাংলায় কথা বলা যায়। সমস্যা সমাধান হলে আবার সাইটে চেক করুন। এভাবে সক্রিয় থাকলে কোনো ঝামেলা হয় না। SIR এনুমারেশন ফর্ম পূরণে সাধারণ কিছু ভুল ও সমাধান। অনেকেই আত্মীয়ের নাম লিখতে ভুল করছেন, মনে রাখবেন বা দিকের অংশে নিজের অভিভাবকের সম্পর্ক হবে এবং ডান দিকের ফর্মে আবেদনকারীর সাথে যার লিঙ্ক দেখানো হচ্ছে তার সম্পর্ক লিখতে হবে। SIR form fill up করতে সাদাকালি ব্যবহার করবেন না। ভুল হলে এক লাইনে কেটে দিন। যে ফর্মে ভুল হবে সেটা রিসিভ করিয়ে নিজের কাছে রাখুন। ভোটার লিস্টে নাম না উঠলে ভোট দেওয়ার সুযোগ চলে যায়, তাই সময় মতো ফর্ম পূরণ করে জমা দিন। উপরের প্রক্রিয়া অনুসরণ করে আপনি সহজেই B L O enumeration form status check করতে পারবেন। ডিজিটাল ভোটার সার্ভিসের এই সুবিধা নিয়ে সবাই উপভোগ করুন। আরও তথ্য চাইলে অফিসিয়াল সাইট দেখুন। ভোটার অধিকার রক্ষা করুন এবং গণতন্ত্র মজবুত করুন। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।